মানিকগঞ্জ বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত একটি জেলা, যা তার সমৃদ্ধ ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। ঢাকা বিভাগে অবস্থিত মানিকগঞ্জ দক্ষিণে পদ্মা নদী এবং পশ্চিমে যমুনা নদী দ্বারা বেষ্টিত একটি মনোরম প্রাকৃতিক দৃশ্য প্রদান করে। জেলার প্রশাসনিক কেন্দ্রের নামও মানিকগঞ্জ এবং এটি বিভিন্ন অর্থনৈতিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসেবে কাজ করে। এই অঞ্চলটি তার ঐতিহ্যবাহী কারুশিল্পের জন্য বিখ্যাত, যার মধ্যে রয়েছে মৃৎশিল্প এবং তাঁতবয়ন, যা বংশ পরম্পরায় চলে আসছে। এই কারুশিল্পগুলি স্থানীয় অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখে এবং মানুষের দক্ষ কারুশিল্প প্রদর্শন করে। মানিকগঞ্জের একটি উল্লেখযোগ্য আকর্ষণ হল মহাস্থানগড়ের প্রত্নতাত্ত্বিক স্থান, যা বাংলাদেশের প্রাচীনতম শহুরে প্রত্নতাত্ত্বিক স্থানগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। এই প্রাচীন শহরটি খ্রিস্টপূর্ব তিন শতাব্দীর এবং প্রাচীন মুদ্রা থেকে শুরু করে মৃৎশিল্প পর্যন্ত শিল্পকর্ম সহ এই অঞ্চলের সমৃদ্ধ ইতিহাসের অন্তর্দৃষ্টি প্রকাশ করেছে। দর্শনার্থীরা দুর্গ দুর্গ এবং প্রাচীন মন্দির সহ ধ্বংসাবশেষ ঘুরে দেখতে পারেন, যা অতীতের একটি আভাস দেয়। জেলার আরেকটি ঐতিহাসিক নিদর্শন হল বালিয়াটি জমিদার বাড়ি, ঔপনিবেশিক আমলে নির্মিত একটি চিত্তাকর্ষক প্রাসাদ। এই স্থাপত্য বিস্ময়টি ইউরোপীয় এবং ঐতিহ্যবাহী বাংলা স্থাপত্য শৈলীর সংমিশ্রণ প্রদর্শন করে একসময় সেখানে বসবাসকারী জমিদারদের ভূমিস্বামী মহিমাকে প্রতিফলিত করে। বালিয়াটি জমিদার বাড়ি মানিকগঞ্জের সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্বের সাক্ষ্য হিসেবে দাঁড়িয়ে আছে। এই জেলাটি নদী, হাওর, জলাভূমি এবং এই অঞ্চলের কৃষি সমৃদ্ধিতে অবদান রাখে এমন সবুজ ল্যান্ডস্কেপ সহ বেশ কয়েকটি প্রাকৃতিক আকর্ষণেরও গর্ব করে। মানিকগঞ্জের নৈসর্গিক সৌন্দর্য প্রকৃতিপ্রেমী এবং ফটোগ্রাফারদের আকৃষ্ট করে, যা শহুরে জীবনের কোলাহল থেকে নির্মল মুক্তি দেয়। এর ঐতিহাসিক ও প্রাকৃতিক সম্পদ ছাড়াও মানিকগঞ্জ বিভিন্ন ঐতিহ্যবাহী উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে, যা এই অঞ্চলের প্রাণবন্ত ঐতিহ্যকে তুলে ধরে। জেলার বৈচিত্র্যময় সাংস্কৃতিক টেপেস্ট্রি, এর ঐতিহাসিক নিদর্শন এবং মনোরম প্রাকৃতিক দৃশ্যের সাথে মানিকগঞ্জকে যারা বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের সংমিশ্রণ খুঁজছেন তাদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে।